আসসালামু আলাইকুম তো অবশেষে আবারও আপনাদের অনবরত রিকোয়েস্টের অফারের কালেকশনটা কিন্তু আমাদের স্টকে চলে আসছে যেগুলো দামি দামি কাতান শাড়ি আমরা পুরি মাসের আপনাদেরকে মাত্র এক হাজার টাকায় দিচ্ছি এবং আপনাদের সবার রিকোয়েস্ট ছিল যে ভাই আপনাদের কবে এই রিকোয়েস্টের কারণেই কিন্তু আমরা আবারও আপনাদের জন্য এই অফারে কাতান শাড়িটা কালেকশন করেছি যেগুলো প্রত্যেকটা পিওর কাতান শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে আজকে মাত্র এক হাজার টাকায় অনলি এক হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন পেস্ট কালার মধ্যে লাইট পেস্ট কালার মধ্যে খুব সুন্দর এটা আচলের প্যানেটা ম্যাজেন্ডা কম্বিনেশন করা সম্পূর্ণ বরেটার মধ্যে সাতটা জড়িয়ে দিয়ে কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর এগুলোর প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে চাইলে আপনারা থ্রি কড়া অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন এটা ইয়েলো কালার মধ্যে এটা সম্পূর্ণ ইয়েলো কালার মধ্যে গ্রিনের কম্বিনেশন করা আছে মাশাল্লাহ দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর এগুলো পঁচিশশো টাকা শাড়ি কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই কিন্তু দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নুর ম্যানশন নুর ম্যানশনের চারতালা হচ্ছে আমাদের পূর্ণিমাশের এবং আপনার যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা লাইভের প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা ঢাকার বাইরে থেকেও চলে কালেকশনগুলো নিতে পারবেন ও এটার ডিজাইনটা তো আরও সুন্দর ডিপ মেরুন কালারের মধ্যে এটা সম্পূর্ণ ডিপ কলেজে মেরুন টাইপের একটা কালার সাচ্চা জড়ি দিয়ে কাজ করা কপাল গোল জড়ি দিয়ে কাজ করা থাকবে এই শাড়িটার প্রাইসও দিচ্ছে মাত্র এক টাকা এটা পার্পল কালার এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে মার্শাল খুবই সুন্দর একটা ডিজাইন অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আজকে আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকায় এটা হচ্ছে সি গ্রিন কালার এটা সিগ্রিন কালারের মধ্যে দেখেন কত সুন্দর সাচ্চা জরির কাজ অল ওভার বডিটার মধ্যে সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে এবং এটা হচ্ছে পার্পলের মধ্যে সম্পূর্ণ ডিপ পার্পল কালার গোল্ডেন কপার গোল্ড জরুরি কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর মাত্র এক হাজার টাকা দিচ্ছে এগুলোর মধ্যে প্রায় হান্ড্রেড প্লাস ডিজাইন থাকবে আমাদের শোরুমে আসলে একটা ভিডিওতে সব ধরনের কালেকশন বা সব ডিজাইন দেখানো পসিবল না জাস্ট এক্সাম্পল দেখাই দিলাম যে অফারের কাতান শাড়িগুলো আপনারা আমাদের শোরুমে আসতে নিতে পারবেন যেহেতু এখন ব্রাইডালের মরশুম যাচ্ছে অনেকেই গিফটের জন্য বা যারা নিজেদের জন্য পিওর কাতান শাড়ি যান একটু রিজনেবল প্রাইজের মধ্যে এই শাড়িগুলো আজকে আমরা অফারে দিয়ে দিলাম সুতি শাড়ির দামে মাত্র এক হাজার টাকা অনলি এক হাজার টাকা এটা গ্রিনের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন এটা হচ্ছে বটল গ্রিনের সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন করা খুবই স্মার্ট এটার প্রাইস তো দিচ্ছি আমরা কত টাকা এক হাজার টাকায় মাত্র এক হাজার টাকা আমাদের চারতলার ট্রেডিশনাল শোরুমগুলোর মধ্যে আপনারা এই শাড়িগুলো পাবেন যেটা হচ্ছে পার্পেলের মধ্যে এটা শেডের মধ্যে মানে শাইনিং এর মধ্যে থাকবে ডুয়েল টনের শেড থাকবে খুব সুন্দর একটা কালার শাইনিং থাকবে শাড়ির মধ্যে এবং এইটার কালারটা দেখেন কচি কলাপাতা টাইপের একটা কালার এটা অনেক স্মার্ট আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আজকে আপনাদেরকে মাত্র এক হাজার টাকায় দ্রুতও চলে আসবেন শোরুমে অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম